আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। তো বৃষ্টির সময় ফাঁকিবাজি রেসিপি নিয়ে এসেছি। তো বৃষ্টি পড়লে কিন্তু এই ফাঁকিবাজি রেসিপিটা আমি তৈরি করি। তো রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি রেসিপিটা ভালোই লাগবে। একদম মুখরোচক, খুবই অল্প উপকরণ, বাড়িতে কিছু পড়ে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে, আর খুব ঝটপট তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে এটা রেডি হয়ে যাবে। তো আশা করি রেসিপিটা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। তো কথা না বাড়িয়ে এখন মূল রেসিপিতে যাওয়া যাক। তো একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ আলুটা আমি মাখিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ি, মানে চালের গুঁড়ো 4 চামচ মতো চালের গুঁড়ো দিয়েছি, 4 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। ঘরে পড়ে থাকা উপকরণ দিয়েই কিন্তু এগুলো হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো 1 চামচ করে। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর আমি সবগুলো একসঙ্গে মাখিয়ে নিব। তো খুবই অল্প উপকরণ দিয়ে, ঘরে পড়ে থাকা উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর খেতে কিন্তু অনেক সুন্দর টেস্টি। একবার ট্রাই করবেন, ভালো লাগবে, সবাইকেই বলছি। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি রেসিপিটা ভালোই লাগবে। তো দেখতে পাচ্ছেন মাখিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি কিছুটা সাদা তেল দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। রেসিপি ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে কিন্তু নোটিফিকেশন অন হয়ে যাবে। আর আমি যখনই নতুন নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এতক্ষণ পর্যন্ত যারাই আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ পর আমি ফিরে আসছি। কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এটা থেকে ছোট ছোট লেচি কেটে নিব। ছোট ছোট করে আমি বলের মতো করে নিচ্ছি। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আর তো দেখতে পাচ্ছেন আমি গোল গোল করে বলের মতো করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলোই রেডি হয়ে গেছে। তো লম্বা করে গোল বলের মতো করার পর এইভাবে একটু লম্বা শেপ করে ডিম্বাকৃতির মতো আমি এই শেপটা করে নিয়েছি। তো তারপর চলে যাচ্ছি গ্যাসের চুলায়। গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে সাদা তেল একটু গরম হতে দিব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি নাস্তাগুলো ভেজে নিব। তো ফাঁকিবাজি নাস্তাটা আমি ভেজে নিচ্ছি। বৃষ্টির সময় কিন্তু এই রেসিপিগুলো করতে পারেন, ঘরের মধ্যে খেতে কিন্তু অনেক ভালো লাগে। চটপটা রেসিপি, সস দিয়ে অনেক সুন্দর লাগে এগুলো খেতে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে পারে লাইক কমেন্ট করবেন। তো এভাবে আমি লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিব।
আমার ফাঁকিবাজি স্ন্যাক্স কিন্তু রেডি একদম। তো আমি লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এবার আমি পরিবেশন করব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতে লোভনীয় হয়েছে। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি ভেজেছি আর কত সুন্দরভাবে পরিবেশন করেছি। তো সত্যি অসাধারণ একটা রেসিপি, ভালো লাগবে, তৈরি করবেন, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমি মমতা, সন্ধ্যে 7টায় আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।